বাংলার সর্ব উত্তরের জেলা লালমনিরহাট। এখানে রয়েছে একটি আশ্চর্যজনক দিঘি। দিঘিটির নাম হলো শুকান দীঘি। দিঘিটির নাম শুকান হলেও এই দিঘিটি কখনো শুকায় না। দিঘির সৌন্দর্য সবাইকে মোহিত করে। চলুন আজকে আমরা এই দিঘিটির প্রকৃতি সৌন্দর্য দেখে আসি। লালমনিরহাট উপজেলায় গোকুন্ডা ইউনিয়নে অবস্থিত শুকান দীঘি লালমনিরহাট শহর থেকে প্রায় 7-8 কিলোমিটার দূরে। অটো বা রিক্সা করে সহজেই পৌঁছা যায়। রাস্তা পাকা, তাই যাত্রা বেশ আরামদায়ক। প্রকৃতির কোলে একদম শান্ত একটা পরিবেশ। দিঘির পানি সব সময় ভরা থাকে আর চারপাশে সবুজ গাছপালা, পাখির ডাক আর হালকা বাতাস যেন আপনাকে এক অন্যরকম প্রশান্তি দেয়। এখানে মাছ ধরার সুযোগ রয়েছে, যদিও অনুমতি নিতে হয়। দিনে প্রায় 1000 টাকার বিনিময়ে আপনি ঘন্টার পর ঘন্টা বসে মাছ ধরার মজাই নিতে পারেন। শুধু প্রকৃতি নয়, গ্রামের জীবন, মানুষের হাসি মুখ এবং স্নিগ্ধ পরিবেশ মিলে এটিকে করে তুলেছে একটি আদর্শ ছোট গন্তব্য। স্থানীয়রা বলে, শত বছর ধরে এই দিঘি শুকায় না। অনেকে বলে এটা কোনো অলৌকিক স্থান। কেউ কেউ আবার প্রাচীন কাহিনী জুড়ে দেয় এই দিঘির সঙ্গে। তবে সত্যি হোক বা গল্প, শুকান দীঘি শান্ত জলের আয়নায় বারবার ফিরে আসতে মন চায়। একটি দিনের সফর হতে পারে সারা জীবনের স্মৃতি। যদি আপনি প্রকৃতিকে ভালোবাসেন, তাহলে শুকান দীঘি আপনার জন্য। এই ছিল লালমনিরহাটের রহস্যময় সুকান দিঘির গল্প। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন, আর এমন আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলকে ধন্যবাদ এতক্ষণ সঙ্গে থাকার জন্য। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, পরবর্তী কোনো সময়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। ধন্যবাদ সবাইকে।